হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের আমার গন্তব্য হলো মৌসুনি আইল্যান্ড। কিন্তু মৌসুনি আইল্যান্ডে তোমরা গিয়ে কোথায় থাকবে, টেন্ট ভাড়া কত, কটেজ ভাড়া কত, আপার কটেজ কত, কিভাবে যাবে, লাঞ্চে কি আছে, ডিনারে কি আছে, বারবিকিউ কত, এই সমস্ত কিছু ইনফরমেশান নিয়ে আজকের এই ব্লগ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তার আগে একটু স্ক্রিনে দেওয়া ট্রেলারটা দেখে নাও, মনে হয় না যে খুব একটা খারাপ হবে। তো চলো শুরু থেকে শুরু করা যাক।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো চলো আর দেরি না করে শুরু করি। আজকের আমি যাচ্ছি মৌসুনি আইল্যান্ড। শীত মোটামুটি পড়েছে। এখন আমি আছি বাঘাযতীন স্টেশনের কাছে, প্রায় চলেই এসছি। এখান থেকে যাব মৌসুনি। এখন সময় ডট 5টা। শিয়ালদা দিয়ে 5টা 15 যে ট্রেনটা ছাড়ে ওই ট্রেনটাতে করে যাব এখন নামখানা।
বন্ধুরা, প্রতিবারের মতন এইবারেও আমি বাঘাযতীন টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম, কারণ আমি থাকি বাঘাযতীন। বাঘাযতীন থেকে নামখানা পর্যন্ত আমাদের টিকিট মূল্য পড়েছে 25 টাকা। তোমরা যারা শিয়ালদা থেকেও আসবে নামখানা পর্যন্ত একই টিকিট ভাড়া পড়বে 25 টাকা। শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত যেতে সময় লাগে 2.5 থেকে 2.75 ঘন্টা মতো। এই ট্রেনটা মাঝখানে লক্ষ্মীকান্তপুরে 15 মিনিটের জন্য হল্ট থাকে।
এখন সময় হলো 7:45। এখন এটা হলো কাকদ্বীপ, এরপরে হলো উকিলের হাট, তারপরে হলো নামখানা, আর 15 মিনিট।
শিয়ালদা থেকে নামখানা আসার আমি কিছু ট্রেন টাইম আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, ট্রেন আমাদের নামখানা প্ল্যাটফর্মে ঠিক সঠিক টাইমেই ঢুকেছে। এখন বাজে ডট 8টা। আমরা এখন টিকিট কাউন্টারের পাশ থেকে বেরিয়ে বাইরের দিকে যাব, গিয়ে আমাদেরকে টোটো স্ট্যান্ডে যেতে হবে। নামখানার বাইরের পরিবেশটা ঠিক এই রকম, আর তার সামনেই প্রচুর টোটো পাবে। তোমরা চাইলে এইখান থেকেও টোটোতে করে যেতে পারো, বুক করে বা শেয়ারে। কিন্তু আমরা যাব একটু মেন রাস্তার দিকে, কারণ ওইখানে একটু টোটো ভাড়া কম পড়ে। আর আমরা ওইখান থেকে শেয়ার করে গেলেও অনেকটাই কমে পড়ে।
নামখানা স্টেশন থেকে মেন রোড পায়ে হাঁটা পথে দূরত্ব হলো 2 থেকে 3 মিনিট। তোমরা যারা একটু কমে চাইছো, একটু সামনের দিকে এগিয়ে গেলে অনেকটাই কমে পাবে, পার হেড 50 টাকার মধ্যে হয়ে যাবে।
বন্ধুরা ফাইনালি বসে পড়েছি টোটোতে। আমাদের এইখান থেকে 50 টাকা করে ভাড়া পড়লো হুজ্জুদির ঘাট পর্যন্ত।
বন্ধুরা, এই হলো সেই বিখ্যাত হাতানিয়া দোয়ানিয়া নদী ও তার ব্রিজ। এই ব্রিজটা যখন হয়নি তখন আমাদের নৌকা পেরোতে টাকা পড়তো 2 টাকা থেকে 5 টাকা। নামখানা থেকে হুরজুদি ঘাটের দূরত্ব হলো 8 কিলোমিটার, সময় লাগে 30 থেকে 35 মিনিট মতো।
ফাইনালি বন্ধুরা চলে এসেছি হুজ্জুদি ঘাটে। বন্ধুরা এইবার আমরা চিনাই নদী পেরোবো। দেখতে পাচ্ছ আমার পেছনে এই হলো চিনাই নদী। বন্ধুরা আরও একটা কথা, তো তোমরা যারা আসবে এই হুজ্জুদির ঘাটে না এসে তোমরা পাতিবুনিয়ার ঘাটে গেলে সবথেকে ভালো হবে, কারণ এই হুরজুদির ঘাটের রাস্তাটা খুবই খারাপ এখন। আর তোমরা যারা গাড়ি নিয়ে আসবে এইখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, একদিনের জন্য নেয় 250 টাকা। বন্ধুরা বোট আমাদের এই সবে ছেড়ে দিল, এবার আমরা পেরোবো এখন ওই পারে।
এই চিনাই নদী পেরোতে নৌকা ভাড়া পড়ে 10 টাকা। এই নদী পেরোতে সময় লাগে 5 থেকে 10 মিনিট।
ফাইনালি বন্ধুরা নদী পেরিয়ে চলে এলাম। এবার এইখান থেকে টোটোতে উঠবো, দেখি এইখান থেকে কত টাকা করে ভাড়া নেয়। বন্ধুরা আমরা যে ক্যাম্পে যাব এইখান থেকে টোটো ভাড়া পড়ছে 35 টাকা করে। তো আমি আবারও বলছি, তোমরা যারা আসবে তোমরা পাতিবুনিয়া ঘাট থেকেই যেও, ওইখান থেকে 30 টাকা করে ভাড়া পড়ে। ঠিক নদী পেরিয়েই সামনে উঠলেই টোটো স্ট্যান্ড, একদম মুখেই। বন্ধুরা ফাইনালি আমাদের টোটো ছেড়ে দিল। এইখান থেকে আমাদের ক্যাম্পে যেতে সময় লাগবে ওই 30 থেকে 35 মিনিট। তো বন্ধুরা আমরা এই তিনজন যাচ্ছি ক্যাম্পে, গিয়ে খুব মজা হবে আর একে একে তোমাদেরকে পুরো ইনফরমেশান দেব। আজকের আমরা এই যে তিন বন্ধুরা যাচ্ছি আর যে ক্যাম্পে যাচ্ছি, ক্যাম্পটা তো হলো ফাটাফাটি ক্যাম্প, কারণ আমি অনেক ভিডিওতে দেখেছি। আর এই তিনজন মিলে আজকের ধামাকা এনজয় হবে, শুধু দেখতে থাকো।
চলে এসেছি বন্ধুরা বিচ ক্যান্ডি। এই যে আমার পেছনে হলো বিচ ক্যান্ডি। এবার এটার ভেতরে ঢুকবো। এটা হলো বিচ ক্যাম্প, আর ঠিক তার পাশে হলো বিচ ক্যান্ডি। তো এটা একটু ভুল হতে পারে, তো যাই হোক আমরা বিচ ক্যান্ডিতে বুক করেছি। এবার এইটা দিয়ে ঢুকবো। ঢোকার রাস্তাটা খুব সুন্দর। ঠিক এরকম সামনেই এই যে কাঠের ব্রিজটা অপরূপ, এইখানে সুন্দরভাবে ফটো তোলার জন্য খুব সুন্দর। তো মনে মনে খুব এক্সাইটেড, পুরো এক বছর পর এলাম। আমার আগের ভিডিওতে তোমরা খুব ভালোবাসা দিয়েছো, এই ভিডিওটাতেও আমি সেরকমই আশা রাখি। যাই হোক, দেখতে থাকো।
এসছে আমাদের welcome drink. ঢোকার সাথে সাথেই
শ্বাসডাব।
শুধু মাঝখান থেকেই আমি এখন পেলাম না, এরা দুজন পেয়ে গেল।
স্বর্গীয় স্বর্গীয়
দেখি এবার আমারটা কখন আসে। এই যে আমারটা এই সবে এলো। বাহ, thank you.
এই ওই বাস্কেট।
অবশেষে আমি পেলাম এটা শেষে।
ঝিঙ্কু ঝিঙ্কু ডাব।
সকালবেলা এসে এত জার্নি করে এসে ডাবটা পেলাম, খুব ভালো লাগছে।
ক্যাম্পের ভেতরে ঢুকতেই মন মুগ্ধ হয়ে যাবে। পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি, শান্ত, সাজানো গুছানো। তাহলে চলো বন্ধুরা, এক এক করে তোমাদেরকে ক্যাম্পের ভেতরটা ঘুরিয়ে দেখাই ও দেখাবো আজকের এইখানে থাকার ব্যবস্থা কীরকম। প্রথমেই আমরা ক্যাম্পের বাঁদিক থেকে শুরু করি। ঢুকেই রিসেপশন, তার পাশে হলো হুক্কা বারের কাউন্টার, যেটা রাতের বেলা সবাইয়ের প্রয়োজন হয়। তার পাশে ঠিক এরকম একটা বসার জায়গা, খড়ের ছাউনি দিয়ে কাঠের চেয়ার টেবিল, খুব সুন্দর। ও ঝাউ গাছ ও সোনাঝুরি গাছ দিয়ে ঘেরা খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। আমরা এর আগের বছর যখন এসছিলাম, ঠিক বিচ ক্যান্ডির পাশেরটাতে আমরা এসছিলাম। ক্যাম্পটা ভালো ছিল, কিন্তু মালিকের ব্যবহারটা খুব একটা ভালো ছিল না। প্রথমেই এসে সমুদ্র পাড়ে না গেলে হয়। তো এদের যে ব্যবস্থাটা করা আছে, এই কাঠের মাচাটা, এটা তো খুবই সুন্দর। এটা এখন প্রত্যেক জায়গাতেই করেছে। এইখানে বসে তোমরা আড্ডা মারতে পারো ও রাতের বেলা তোমরা চা কফিও খেতে পারো। রাতের বেলায় এইখানের অভিজ্ঞতা আমার খুব সুন্দর লেগেছে। তোমরা যারা এসছিলে প্রথমবার, কেমন অভিজ্ঞতা হয়েছে আমাকে অবশ্যই জানিও। চলো এবার একে একে করে তোমাদেরকে সব কিছু দেখাই।
ঠিক সামনেই I love beach candy, খুব স্টাইলিশভাবে এইটাকে বানিয়েছে। রাতের বেলা এগুলোর পরিবেশটা দেখতে আরও অপরূপ লাগে। চলো এবার যাওয়া যাক আমাদের অ্যাডভেঞ্চার টেন্টের দিকে। সামনেই দেখতে পাচ্ছ অ্যাডভেঞ্চার টেন্ট। আমরা নিয়েছি এই টেন্ট। আমাদের ভাড়া কত পড়েছে এগুলো সব তোমাদেরকে একে একে বলবো। তো চলো আগে এর ওপরটা থেকে দেখে নিই। দেখতে পাচ্ছ ওপরে চারখানা অ্যাডভেঞ্চার টেন্ট আছে। আমাদের একদম শেষের আগেরটা, আমাদের একজন শুয়ে আছে তাই আর দেখাতে পারলাম না ভালো করে। আমরা তিনজন এই টেন্টটার মধ্যেই আমরা থাকবো আজকে। কী কী অভিজ্ঞতা হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থেকো। এই টেন্টের উপর থেকে বসেই তোমরা সমুদ্রের নাজারা দেখতে পারো। একদম টেন্ট খুললেই ফুরফুরে হাওয়া, খুব সুন্দর আমার লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। চলো এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এবার আমরা দেখে নেব এই ক্যান্ডি ডাইনিং। এই ক্যান্ডি ডাইনিংটা ডুপ্লেও বলতে পারো। এই ক্যান্ডি ডাইনিংয়ের ওপরে বসে তোমরা আড্ডাও মারতে পারো ও ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চও করতে পারো। দেখো শুধু ভিউটা, অপরূপ ভিউ, সুন্দরভাবে সাজিয়েছে। এবার দেখে নেব ক্যান্ডি ডাইনিংয়ের গ্রাউন্ড ফ্লোরটা, যেখানে আমরা ডিনার বা লাঞ্চ আমরা এবার করব। এই ডাইনিংয়ে একসঙ্গে 10 থেকে 12 জনের বসার ক্যাপাসিটি আছে। যারা অ্যাডভেঞ্চার টেন্টে থাকবে তাদের টয়লেটটা কীরকম চলো একটু দেখে নিই। ঠিক এইটার পাশ থেকে গেলেই সামনে পরপর লাইন দিয়ে চারখানা টয়লেট আছে। এর মধ্যে গিজারের ব্যবস্থা নেই, কিন্তু কোমোড, শাওয়ার এগুলোর ব্যবস্থা আছে। সামনে যেটা দেখতে পাচ্ছ ডিলাক্স বা সুপার ডিলাক্স রুম এইটার মধ্যে আছে। আমি এবার একে একে করে তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, এইবার তোমাদেরকে আমি এই ওপরের রুম একটা খুলে দেখাবো ও এইখানকার যে ম্যানেজার আছে তার থেকে জেনে নেব কোন রুমের কত টাকা করে ভাড়া, কটেজের কীরকম ভাড়া, টেন্টের কীরকম ভাড়া, আর কি সুবিধা আছে।
বন্ধুরা, এই ওপরের একটা রুম দেখো কি সুন্দর ডেকোরেশন করা, ফ্যান আছে, এদিকে পর্দা আছে খুব সুন্দর, ওইখানে ফোন রাখার জায়গা আছে। শুধু ডেকোরেশনটা দেখো। এইখানটা হলো ডবল বেড, কিন্তু তিনজন শোয়া যায়। সুন্দর একটা ফুলদানি, একটা টেবিল, টেবিল, শাওয়ার আছে, গিজার আছে, এদিকে একটা মিররও আছে, খুব সুন্দর এটা। এছাড়া তোমরা এইখান থেকে শুধু ভিউটা দেখো বন্ধুরা, যারা উপরে রুম নেবে তাদের জন্য। এইখানে বসার কি সুন্দর মানে ঝুলন্ত ব্যালকনি টাইপের করা আছে, ওই এইখান থেকে বসে তোমরা খাওয়া দাওয়াও করতে পারো। আর এইখান থেকে তোমরা শুধু নাজারাটা দেখো।
এইখানে দিনের বেলার পরিবেশ এক ও রাতের বেলার এইখানের পরিবেশ কিন্তু আলাদা রকম হয়ে যায়। বিশেষ করে এই বিচ ক্যান্ডিতে আমি অনেক ভিডিওতে দেখেছি। এইখানে রাতের বেলা ক্যাম্প ফায়ার হয়, আর এইখানে হয় বারবিকিউ চিকেন, যেটার মূল্য পড়ে পার কেজি 450 টাকা করে।
বন্ধুরা, এইবার আমি এই ক্যাম্পের যে ম্যানেজার আছে তার সঙ্গে আমি কথা বলবো সরাসরি, সে নিজে মুখেই বলবে।
নাম হচ্ছে অরুণ কুমার মণ্ডল, আমি বিচ ক্যান্ডির ম্যানেজার।
আচ্ছা।
আমাদের ডিলাক্স রুম আছে, আপার ডিলাক্স রুম আছে, আর ওদিকে তো আমার তিনটে নতুন রুম হয়েছে, আর টেন্ট, সুপার অ্যাডভেঞ্চার টেন্ট এবং রয়্যাল টেন্ট আছে।
আচ্ছা।
আমাদের এই সামনের যে রুমগুলো আছে ছবিতে দেখতে পাচ্ছেন, এই রুমগুলো ভাড়া হচ্ছে 1500 টাকা পার হেড। তবে 31শে ডিসেম্বর ওই ভাড়াটা বেশি হবে, ওটা আলাদা রেট থাকবে একদিনের জন্য।
আচ্ছা।
উপরে রুমগুলো আছে 1600 টাকা পার হেড।
আচ্ছা।
আর আপনার রয়্যাল টেন্ট যেগুলো আছে, রয়্যাল টেন্টগুলো 1300 টাকা পার হেড।
আচ্ছা।
সুপার অ্যাডভেঞ্চার টেন্ট যেগুলো আছে সামনে বাদের উপরে, ওগুলো পরে 1200 টাকা পার হেড।
আচ্ছা। আচ্ছা, এগুলো কি সময়?
আর প্যাকেজে এগুলো ইনক্লুডিং আপনাদের চিকেন মটন যেটা খুশি সেটা নিতে পারে, সঙ্গে কাতলা মাছ বা পমফ্রেট মাছ, চিংড়ি মাছ এবং আমুদি মাছ, তিন রকমের মাছ থাকছে আমাদের।
আচ্ছা। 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 আচ্ছা, তো শুনে নিলে বন্ধুরা ম্যানেজারের মুখ থেকে। তো ফোন নম্বরটা একটু বলে দাও বিচ ক্যান্ডির।
বিচ ক্যান্ডির ফোন নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার সমেত 8585868047।
ওকে।
আর একটা নাম্বার হচ্ছে 9735570675।
ওকে, তো বন্ধুরা তোমরা যারা আসবে এই নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা সরাসরি চলে আসতে পারো ও বুকিংও করে দিতে পারো। বন্ধুরা, এখন ঘড়িতে সময় 1:10। এখন আমি চলে এসেছি আমাদের এই টেন্টের কাছে। আর আমার পেছনে জোয়ার দেখো।
এবার আসছে আমাদের লাঞ্চ। এখন সময় হলো 2টো। এখন আমরা লাঞ্চ করব। অনেকক্ষণ ধরে আমরা স্নান করলাম, তো সেটার শ্যুট করা হয়নি। দেখা যাক আমাদের লাঞ্চে কি কি আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, চলে এসছে আমাদের আজকের লাঞ্চ। বন্ধুরা দেখো আমাদের লাঞ্চে আজকের কি কি দিয়েছে। এরকম সাইজের একটা পমপ্লেটটা ভেঙে গেল। এরকম সাইজের একটা পমপ্লেট, ডাল, আলু ফুলকপির তরকারি, চাটনি, একটা চিংড়ির মালাইকারি, আলু ভাজা, পাঁপড়, ভাত, স্যালাড আর এরকম একটা আমুদি মাছের ফ্রাই। তো চলো এবার দেখাই কীরকম টেস্ট।
বাস্কেট হচ্ছে বাসমতি আর ওই
ভালোই টেস্ট, খুব সুন্দর। পমপ্লেটটাও খুব ভালো খেতে। খাওয়া অত্যন্ত ভালো, খুব টেস্টি। তো তোমরা যারা আসবে এরকমই খাওয়া পাবে। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই সুন্দর। দেখা যাক এবার রাতের বেলা খাবারে কি কি দেয়। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ। খাওয়ার সময় আমার থেকে অর্ডার নিল রাতের বেলা কি খাবে, চিকেন না মাটন। তো আমরা বললাম যে দুটোই কি হবে, বললো না যে কোনো একটা। তো আমরা বললাম মাটন, আর সঙ্গে বারবিকিউ অর্ডার দিলাম। ওটা কেজি প্রতি 450 টাকা, বললো 15 থেকে 16 পিস। বন্ধুরা এখন সময় 3টে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর আমরা বেরোচ্ছি ম্যানগ্রোভের দিকে। চলো তোমাদেরকে একটু ম্যানগ্রোভটা ঘুরিয়ে দেখাই। বন্ধুরা রাস্তা ভুলে গিয়ে অন্য রাস্তা দিয়ে আমরা ম্যানগ্রোভের দিকে যাচ্ছি। আর দেখো পাশে দেখো পুরো সমুদ্রের ভিউ। এই সমুদ্রের পাশ থেকে আমরা যাব ম্যানগ্রোভের দিকে। বন্ধুরা এইগুলো কি বলতো? এইগুলো হলো ফুল চিংড়ি। এই ফুল চিংড়ি আমাদের শহরের দিকে যায়। দেখো এদিকে কিভাবে এইগুলোকে শুকানো হচ্ছে।
মানে মানুষের জন্য নয়, মানুষের খাবার কোথায় পাবো?
বন্ধুরা শুধু ভিউটা দেখো আর এইখানকার দৃশ্যটা দেখো। এখন আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাব ওই সাইডটাতে। আমাদের ঘুরে আসবার ছিল ওই পাশটা দিয়ে, কিন্তু আমরা রাস্তা ভুলে এইটা দিয়েই এসছি। চলো ম্যানগ্রোভের দিকে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাই।
বন্ধুরা চলে এসেছি ম্যানগ্রোভ জঙ্গল। ওই যে ওইখানে সবাই ফটোশ্যুট করে। আর এইখানে দেখো ফুল চিংড়ি সব ঝাড়াই বাছাই হচ্ছে। এইটা পুরোটা ম্যানগ্রোভ। আমরা এই সাইডটা দিয়ে হাঁটতে হাঁটতে এসছি, এবার এই দিকটা দিয়ে যাব, গিয়ে এবার ক্যাম্পের দিকে যাব। বন্ধুরা ম্যানগ্রোভ ঘুরে চলে এসছি, আবারও ক্যাম্পে এসছি। আর একটু পরেই শুরু হবে এইখানে লাইটিং, আলোর ঝলক ও ক্যাম্প ফায়ার। তোমাদেরকে এক এক করে সব দেখাবো। দেখো এই আজকে সন্ধেবেলার এইখানে দৃশ্যটা দেখো, চারিদিকে খুব গান বাজছে, কপিরাইট ক্লেম না চলে আসে। দাঁড়াও তোমাদের একটু সামনে দিয়ে দেখাই।
বন্ধুরা, সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই মৌসুনি ক্যাম্পের ভেতরের আলোকসজ্জা ও পাশাপাশি ক্যাম্পের আলো দেখে তোমাদের সত্যি খুব ভালো লাগবে। চারিদিকটা জোনাকি পোকার মতন চিকিমিকি চিকিমিকি করছে। একদিনের ছুটিতে তোমরা আসতেই পারো এই মৌসুনি আইল্যান্ডে, যে কোনো ক্যাম্পে তোমাদের যেখানে ভালো লাগবে। আমি শুধু দেখানোর চেষ্টা করছি আমি যেখানে এসেছি এইখানকার পরিবেশটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আনন্দ করাটা এইটা সম্পূর্ণ নিজের ওপর। এবার আমাদের বারবিকিউ চিকেনের পালা। আগুন প্রায় ধরেই গেছে। এবার এই আগুনটা নিভবে, তারপরে শুরু হবে আমাদের চিকেন। এই বসে গেছে আমাদের বারবিকিউ চিকেন। কেজি পড়েছে 450 টাকা করে, 15 থেকে 16 পিস। অবশেষে আমাদের দিয়ে গেছে বারবিকিউ চিকেন 15 পিস। খুব সুন্দর টেস্ট, আমাদের খুব ভালো লেগেছে। সবাইয়ের সাথে আমিও একটু তালে তাল মিলিয়ে নেচে নিলাম। সেই কোন ছোটোবেলায় এরকম নাচতাম, তারপরে আর হয়নি।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর এই দেখো দেখো সকালবেলা আমাদের ক্যাম্পের ভেতরের দৃশ্যটা কি সুন্দর, নিরিবিলি শান্ত পরিবেশ। আর কালকে রাতের বেলা এখানে কি লম্পঝম্প হলো।
চা আর ব্রেকফাস্ট করে আমাদের এবার বেরিয়ে যাওয়ার পালা। আমাদের ট্রেন 12:35-এ।
এক্ষুনি চাটা দিয়ে গেল।
খুব সুন্দর টেস্ট চায়ের।
চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট, লুচি, তরকারি, ডিম ও একটা রসগোল্লা। লুচি তোমরা যত খুশি খেতে পারো। ওয়ান নাইট টু ডেজের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা আজকের আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভালো ব্লগ নিয়ে। তোমরা আমাদের পাশে থেকো, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে ও লাইক কমেন্ট করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে।